PLAYTOON KIDS, খেলার মধ্যে শিক্ষা, শিক্ষার মধ্যে আনন্দ।
অ অয়ে অজগর, অজগরটি দেখছে খোকা। আ আয়ে আম, আম ঝুলছে থোকা থোকা। হর্ষই, হর্ষয়ে ইঁদুর, ইঁদুর ছানা খুঁজছে মাকে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগল তাকায় পাতার ফাঁকে। হর্ষৌ, হর্ষয়ে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘয়ে উষা, উষার আলোয় ফুল যে দোলে। রি, রিয়ে ঋষি, ঋষি বসেন বটের মূলে। এ, এ একতারা, একতারাতে বাউল গান। ওই, ওয়ে ঐরাবত, ঐরাবতের বেজায় কান। ও, ওয়ে ওল, ওল খেয়েছি ভয় কি তাতে। ঔ, ওয়ে ঔষধ, ঔষধ আছে মায়ের হাতে।